রুদ্রেশনা, এত সুন্দর বর্ণনা করছে, অহ বকিম অহ
অহবকিয়াম স্থানকালকূট
কালকুটুম জিজ্ঞাসা। তো কি রূপ কত সুন্দর। তো ভগবান তার একটা মহান গুণ আছে। কি গুণ? ভগবানের একটা গুণ হলো, যেমন আগুনে, আগুনের ধারে যেমন চুম্বকে যাই দেবে চুম্বকে পরিণত হবে লোহা, আর কাঠে আগুন আছে, তো সেই যে কাঠে আগুন নেই হাত দিলে কিন্তু আগুন যুক্ত হয়ে যায়। ভগবান সবসময় ভালোটাই গ্রহণ করে। যেমন বৈষ্ণব বলা হয় গুণগ্রাহী, ভগবান হলো অদোষদর্শী। বৈষ্ণব ছাব্বিশটা গুণ আছে, তিতিক্ষুবা কারণিক সুহৃদ সর্বদৈ নাম অজর শত্রু শান্ত সাধু সাধু ভূষণ মর্জন মনোভাবেন ভক্তি কুর্বন্তি জিদ্রম। ঠিক একটা হলো অদোষদর্শী বৈষ্ণব, পতিত উদ্ধার। চিন্তা করুন কি এত ভালো গুণ ছিল মৃগারির, ব্যাস উদ্ধার হয়ে গেল। কি এত ভালো গুণ ছিল আজকে আহ লক্ষ্য হীরার, সে উঠে চলে গেল। কি এত ভালো গুণ ছিল জগাই মাধাই, কি বা এত ডিগ্রি নিয়ে এসেছিলেন, যার ডিগ্রি ছিল না, খতরনাক ডিগ্রি, মহাপ্রভু তো মুহূর্তে তো কালোই হয়ে গেল। তো তারাও ভগবানকে চলে গেল, তারাও প্রভুপাদ। আরে ভাই, যত মহাপ্রভু তো যত ভক্ত করে সব ক্রোড়পতিগুলো, রঘুনাথ দাস গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, একটা ভিখারি না, রোডপতি না। আর প্রভুপাদ আমেরিকায় যখন চলে গেছে সব রোডপতি, বাড়ি ঘর কারণ নেই, সব রাস্তায় পড়ে থাকে। তাদেরকে কিভাবে ভগবত ভক্তি দান করে কোথা থেকে কোথায় একটা সামান্য লোহার টুকরা স্পর্শমণিকে স্পর্শ করার সাথে সোনায় পরিণত হয়, কিন্তু পৃথিবীতে দেখা যায়নি স্পর্শমণি স্পর্শমণি তৈরি করে। কিন্তু প্রভুপাদ এমন একজন ব্যক্তি, তিনি তার সংস্পর্শে যারা আছে তারা স্পর্শমণি তৈরি হয়েছে, এখন তাদের সংস্পর্শে যারা আছে তারাও স্পর্শমণি তৈরি হচ্ছে। তো যাই হোক, তো আমার বলার উদ্দেশ্য হলো কি, যে আজ এই আধ্যাত্মিক লাইনে যারা প্রবেশ করেছে তাদের ভিতরে কি হবে না, যখন কোনো কোনো রোগ হয় মানুষের, তো রোগ হলে কি হয়, রোগ হলে মানুষ ধীরে ধীরে তার রোগ উপশম হচ্ছে, অর্থাৎ রোগ ঠিক হচ্ছে। মানে আমার মনে আছে জন্ডিস হলে জিনিস তিতো লাগে, কিংবা জ্বরটার হলে কোনো কিছু খেতে ভালো লাগে না, কিন্তু যখন ওটাকে নিরাময় হয় তখন সবকিছু ভালো লাগে। তো ঠিক আছে, আধ্যাত্মিক লাইনে যখন কেউ উন্নতি করছে তার প্রমাণ হলো তার ভিতরে কপটতা দূরে যাবে, সে ধীরে ধীরে সরলতাই গ্রহণ করবে। এটা হলো আধ্যাত্মিক লাইনের এক প্রধান ঔষধ। তো সেই জন্য একদম কেন আমরা করছি হরিনাম চেত দর্পণ মার্জনম, চিত্রের ভিতরে অনেক অসংখ্য ডিজায়ার ইচ্ছা পড়ে আছে ভাই। এমন কোন কর্ম যায় নাই যা আমি করি নাই, একবার নাই শত শতবার। কি কর্ম? পাপম পাপ কর্ম পাপাত্মন পাপ সম্ভব। আমি কি আজকে আমরা রাম যমুনাচার্যকে যখন অপমান করার জন্য সমস্ত মানে শঙ্কর সম্প্রদায় বৈষ্ণবরা বৈষ্ণব সম্প্রদায়কে হয়ে করার জন্য তাকে এমন মালা পরায়, তখন তিনি বলছিলেন বয়ন্তু কেচিত কেচিত কেবল অবলম্বকা, কেচিত কেচিত ভক্তি অবলম্বকা, কেচিত কেচিত যোগ অবলম্বকা, বয়ন্ত হরিদাস পাদত্রয় অবলম্বকা। তার একটা বড় শ্লোক আছে। কেউ হয়তো ভক্তিকে, কেউ যোগকে, কেউ জ্ঞানকে অবলম্বন করে হয়তো পাপ হতে পার হয়ে যেতে পারবে। আমি একমাত্র বৈষ্ণবের পাদত্রাণ, অর্থাৎ জুতাকে বলে পাদত্রাণ, অবলম্বন করে আমি ভগবানে চলে যাব নিঃসন্দেহে, কারণ তাকে জুতার মালা পরানো হয়েছিল সাধুদের জুতা দিয়ে। আরো জুতা তিনি খুলতেন না। আমরা দেখি তুলসীদাসের দৈন্য, আরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর দৈন্য, পুরুষের কোটাইতে মহিষের লঘিষ্ঠ, জাগাই মাদাইতে মহিষে পাপিষ্ট, মন নাম লয় যায় তার পাপ হয়, এমন তাদের দৈন্য দিয়েছেন। আমরা তুমি রাখো তো ভাই সর্বসদ্গুণম সমাসত সুরা, আমার ভিতরে সমস্ত সদ্গুণ আছে। ঠিক যেমন যুধিষ্ঠির মহারাজার দুর্যোধন, দুর্যোধন আর যুধিষ্ঠির মহারাজের প্রমাণ। আজ দ্রোণাচার্য বলছে, আচ্ছা তোমাদের ভিতরে দুজনের ভিতরে সবচেয়ে সর্বসদ্গুণে সমাসত সুরা কে সবচেয়ে সব রকম মহান গুণে গুণান্বিত? বলছে কি করতে হবে, যাও তোমাদের ভিতরে যার যার যত রকম মহান গুণ আছে তার থেকে একজন মহান গুণ সম্পন্ন ব্যক্তিকে ডেকে নিয়ে আসো। দুই ভাই বেরিয়ে গেছে। যুধিষ্ঠির মহারাজ এসে বলছে, না আমার ভিতরে কোনো গুণ নেই, আমি তো দেখলাম আমার কোনো গুণই নেই, আর সবাই সবাই গুণান্বিত। যেমন শুদ্ধ ভক্ত দ্বারা তারা সবাই গুণান্বিত, ওরা জানে আমি সবচেয়ে ছোট। যাই হোক, আজ যুধিষ্ঠির বলছে আমি আমি এই ব্যক্তি, আমার তো সমস্ত সদ্গুণে গুণান্বিত। আচ্ছা যাও তো দেখি সবচেয়ে অবগুণে কে সম্পন্ন। আরে আমি তো তখন যুধিষ্ঠির মহারাজ বলছে আমি। তো যখন কোনো গাছে ফল হয় তখন গাছ নিচে হয়, বৃষ্টি হয় পাহাড়ের উপরে জমে নিচের দিকে, সব রকমের ফল হলে গাছের মাথা নিচে, কিন্তু একটা ফল আছে যেই ফল কেড়ে নেওয়া হবে আবার দেখবে গাছের ডাল সোজা হয়ে গেছে। কিন্তু নারকেল একটা ফল, ও সোজা হয়, যত বড় হয় নিচু হয়। একসময় নারকেল পেকে যায়, নারকেল পড়ে যায়, কিন্তু ডান্ডা যেটা থাকে ওই নিচুই হয়েই থাকে, ওটা ওঠে না। তো আজ এই কামাচারকে কেন্দ্র করে আমি সামান্য সময় আছে, এটাকেই আজ যে মোক্ষদা একাদশী আছে আগামী এক তারিখে, এক তারিখে তো মোক্ষদা একাদশী এক তারিখে তো জানুয়ারি থার্টি ওয়ান জানুয়ারি পয়লা ডিসেম্বর, ও জানুয়ারি না পয়লা ডিসেম্বর। তো ডিসেম্বরে সেখানে একটা প্রসঙ্গ আছে এই কামকে কেন্দ্র করে, কারণ চম্পকনগরে এক মহান রাজা ছিলেন, তার নাম ছিল বৈখানস। আমাদের একজন ভক্তিসিদ্ধান্ত প্রভুপাদ একজন শিষ্য ছিল সন্ন্যাসী, তার নাম দিয়েছিলেন বৈখানস। তো উচ্চারণ করতেই অনেক সময় কষ্ট হতো। তো এই বৈখানস রাজা, তার অনেকগুলো সদ্গুণ ছিল এবং সদ্গুণের ভিতরে তিনি অত্যন্ত বৈষ্ণবের যতগুলো সদ্গুণ থাকার দরকার তার ভিতর ছিল। তিনি প্রজাদেরকে পুত্রের মতো পালন করতেন। শুধু তাই না, তিনি তার তার এই রাজ্যে রাজপ্রাসাদে নগরে অত্যন্ত বিদগ্ধ ব্রাহ্মণ এবং সদাচার সম্পন্ন সমস্ত তিন আশ্রমের লোক বাস করত এবং রাজার গৃহে ধন সম্পত্তির কোনো কম ছিল না। তিনি সমস্ত ধন সম্পত্তিতে প্রচুর সমৃদ্ধশালী ছিল। কিন্তু এই রাজা একসময় অত্যন্ত স্বপ্ন দেখছেন তার পিতা নরকে আছে এবং এই পিতা অত্যন্ত কষ্ট পাচ্ছে, নরক যন্ত্রণা ভোগ করছে আর হাহাকার করছে, হে পুত্র, হে বৈখানস, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি এখানে অত্যন্ত কষ্ট পাচ্ছি। তো ঠিক যেমন গোকর্ণ ধুন্ধুকারীর জন্য তিনি পিণ্ড দিয়ে এসেছিলেন যখন শুনলেন, কিন্তু যখন ফিরে এসে দেখলেন গোকর্ণ ভাই ধুন্ধুকারী প্রেত হয়েছে, বলে তোমার নামে তো পিণ্ড দিয়েছি। বলে পিণ্ড দিলি কবে, আমি যে কোনো পাপি না। যেমন আমরা যদি দশ লিটার জল এক একশো গ্রাম জল গরম করি তাহলে অল্প আগুনই হয়, কিন্তু ওই পাত্রে যদি আমি দশ লিটার জল দিই কত সময় লাগবে, আর সেই পাত্রে যদি একশো লিটার জল দিই তাহলে কত সময় লাগবে? বলে আমি ওই রকম পাপি না, যে কোনোভাবে আমাকে ওই পিণ্ড দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমার পাপের মাত্রা এত বেশি, এই সামান্য পিণ্ডতে, যেমন আমাদের যখন জ্বর হয়, সামান্য জ্বর হলে একটা ট্যাবলেট খাই, কিন্তু যখন প্রচন্ড জ্বর হয় তখন একটা না দুটো ট্যাবলেটও খেতে হয়। তো বলে আমি উদ্ধার হতে পারলাম না। তো রাজা তার পিতার এই স্বপ্ন দেখে অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, কারণ শাস্ত্রে লেখা আছে তাবৎ ভ্রমতি সংসারে পিতর পিণ্ড তৎপরহ যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতানিব প্রজায়তে। ততদিন পর্যন্ত পিতৃপুরুষগণ এই জগতে পিণ্ড খাওয়ার জন্য তৎপর হয়ে থাকে। শুধু পিণ্ড দিলেই হবে না, কতদিন? যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতানৈব প্রজায়তে, যতদিন পর্যন্ত সেই বংশে বা সেই কুলে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ না করবে। কারণ কৃষ্ণ সন্তান যদি কেউ জন্মগ্রহণ করে, আজ সপ্তম স্কন্ধে প্রহ্লাদ এবং নৃসিংহদেবের কথা গোপনে দেখি, যখন হিরণ্যকশিপু মারা যায়, প্রহ্লাদ বলছে আমার পিতার গতি, তো ওখানে বলছে ত্রিসপ্ত পিতা পুত্র পিতৃবিষ অনঘ। নৃসিংহদেব বলছে তোমার পুত্র তুমি কেন, তোমার একুশ কুল উদ্ধার হয়ে যাবে। কিন্তু মহাপ্রভু যখন গয়া যায়, ঈশ্বর পরিপাতকে দেখে কি বলে, প্রভু বলে গয়া যাত্রা সফল আমার, যতক্ষণ দেখিলাম চরণ তোমার। আরে তীর্থে পিণ্ড দিলে তারে পিতৃগণ, যে যার পিণ্ড দেয় তারে সেই জন। আরে যার উদ্দেশ্যে পিণ্ড দেওয়া হবে সেই একমাত্র উদ্ধার হবে। যেমন আমাদের এখানে পিণ্ড, এখানে গীতা পাঠ হয় শ্রাদ্ধের সময়, তারপরে কীর্তন হয়, তো এটা তো খুব ভালো, কিন্তু মৃত্যুর আগে করা উচিত না পরে করা উচিত এগুলো? দেখ, ভগবানের সেবা কোনোদিন নিষ্ফল যায় না, নিরামিক্রম শাস্ত্র পড়তে হয় না বিদ্যাতে, যাই করুক না কেন কিছু না কিছু ফল পাবে। যেমন হাজারো গাভী ভিতর গাভী তার বাছুরকে খুঁজে নেয় হাজারো বাছুরের ভিতরে, আবার বাছুরও যেমন মাকে খুঁজে নেয়, ঠিক যে যেই লোকেই যাক না কেন তার পুণ্য সেখানে পৌঁছেই যাবে। তো আজ এই রাজা অত্যন্ত সন্তাপগ্রস্ত হয়ে স্বপ্ন দেখে তিনি অত্যন্ত দুঃখী হয়ে যান। তখন তিনি সমস্ত বেদাজ্ঞ ব্রাহ্মণ এবং বৈষ্ণবদেরকে তার দুঃখের কথা জানান। তারা বললেন কি করা যায়, চলো পাশেই আছে পর্বতমুনি, তার কাছে যাই। পর্বতমুনির কাছে চলে গেলেন। পর্বতমুনিকে তিনি প্রথমেই কি আছে না, বৈষ্ণবের কিছু নিয়ম আছে, সাধু সন্তের কাছে যেতে গেলে কি করতে হবে, তাকে কিভাবে দণ্ডবত করানো উচিত এবং কি কি, প্রথম গিয়ে তাকে দণ্ডবত প্রণাম করছেন। যেমন কাউকে প্রশ্ন করতে গেলে তদ্বিধি প্রণিপাতন পরিপ্রশ্ন সেবায়া, তাকে সেবার দ্বারা সন্তুষ্ট করতে হবে, তার অনুমতি নিতে হবে এবং বলতে হবে আপনাকে যে আমি প্রশ্ন করছি যদি মনে করেন আমি লায়েক তাহলে উত্তর দিবেন। আর আমরা ট্রেনে যাই, ওই সাধু বলো তো এই প্রশ্নের উত্তর। ওই বলো তো, এটা হয় অনেক সময়। হয়, এটা জানেন হরিদাসের ঠাকুরদার নাম কি? দীক্ষাগুরুকে আপনাকে হরিনাম করছেন। দুদিন আগে আমি প্রচারে গেছি, তো একটা ছেলে মেশিনে জব করছে, বলছে দেখছো দেখছো বিদেশি জব, বিদেশি জব। একজন তিলক করা আছে, ফোঁটা মারা আছে। তো আমি বললাম এদিক শুনুন, বিদেশি জব না, কয় বেলা জব করেন? জব আমার মনে মনে হয়, মনে মনে করে যাচ্ছি। ফোঁটা দিচ্ছেন না খোঁটা দিচ্ছেন? কবে থেকে ফোঁটা ধরছেন আর কবে থেকে খোঁটা ধরেছেন? তারপর হলো কুকুর দেখেছেন, কুকুরটা নিজের জাতিকে সহ্য করতে পারে না। তারপরে ওকে তো দিলাম বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট, ও ছেড়ে দে মা কেন্দ্র আছে, না না আমার সময় নেই, আমার এই নয়, দাঁড়ায় এখানে এক পাও এখান থেকে যাবি না। যেমন পুজ হয় না, শরীরে ঘা হয়, ফোড়া, চাপ দিলে।